গুড মর্নিং সবাইকে। এখন আমি বেরিয়েছি। স্কুলে গেছিলিস? স্কুলে গেছিলিস?
যাচ্ছি।
যাচ্ছিস? ও
ছাড়বি তো?
হ্যাঁ হ্যাঁ ছাড়বো।
কোথায় গেছিলিস?
এই তো দোকানে গেছিলাম, এখন দোকানেই যাচ্ছি।
স্কুল যাবি না?
না, আজকে তো বিএড স্যারেদের এ আছে।
তো কি হয়েছে?
তো তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, দেখ না হাফ ক্লাসও হয় কি না।
হ্যাঁ, আজ ফুল ক্লাস।
ফুল ক্লাস এমনি বসিয়ে রাখবে কিচ্ছু। আজকে স্যারেরা আসবেই না, বিএড স্যারেদের দুই তিনটে স্যার আসবে ব্যাস, আর কিচ্ছু আসবে না।
এবারে তো যাচ্ছি।
হ্যাঁ আজকে কোনো ক্লাস হবে না বলে আর যাচ্ছি না। আর বোন আসবে,
ভালো।
বোন আর এই যাচ্ছি না।
ইউটিউবে ছাড়বি তো?
হ্যাঁ ছাড়বো আজকেই, দেখি এডিট করে ছেড়ে দেবো, দেখিস।
ভিউজ পেয়ে যাবো, ভিউজ পেয়ে যাবো।
হ্যাঁ দেখিস।
ঠিক আছে, দেখে নেবো।
চল টাটা। তো বন্ধুর সঙ্গে দেখা হলো এখন, দেখলেই। বন্ধু না, আমার থেকে অনেকটাই ছোট। আর এখন আমি দোকানে বেরিয়েছি, দোকানে কিছু কেনাকাটার আছে। আর শুনলেই তো বোন আসবে আজকে, মানে বোন আসবে আর মানি আসবে, বুড়ি মানি আসবে। তো চলো কেনাকাটা করে নিই। তবে ওরা অলরেডি এখন বেরিয়ে গেছে, ডানলপের কাছাকাছি চলে এসেছে, ওখান থেকে আসবে। তো চলো, আমি অনেক কিছুই কিনলাম, দুধ, দই, তারপর বিস্কুট এইসব কিনছিলাম। আর আজকে তো শুনলে আমি স্কুলে যাচ্ছি না, বিএড স্যারেদের যেহেতু আজকে আছে ফাইনাল টিচিং, দুই তিনটে ক্লাসে দিয়ে হয়তো সব স্যাররা এসে ক্লাস করাবে, তারপরে আর ছুটি হয়ে যাবে হয়তো। ও যাচ্ছে।
ও আমার এই যে
এখন সব জুয়েলারি দেখা হচ্ছে।
ও মা, এই ছোট ছোট দিয়ে আর বাটারফ্লাই দিয়ে তুমি মাঝখানে
বল কিরকম পড়তে চাস আমি করে দেবো।
এই যে
এই তো, এই দেখ, এইটার সঙ্গে এইটা সেট করে সুন্দর একটা ছোট্টর মধ্যে সিম্পল হবে।
দাঁড়া না, তোমাকে বলছি, এইটা দিয়ে মাঝখানে একটা
কি কানের? হ্যাঁ, এই যে ছোট্ট এইটা,
এরকম মা, এরকম এরকম হার।
এইটা।
তোমাকে খুলতে কে বলেছে?
ইয়ে।
বাহ,
গোড়ালি জোড়া হয়, নাভির থেকে নামাও।
ঠিক পায়ের গোড়ালির সাথে জোড়া।
এক্স্যাক্টলি। ওইটাকে সেকেন্ড পার্টে যখন তুলবি নাভির সমান নামাবি, দেখবি জোড়া লেগে গেছে।
ফাঁকা লেগে যাচ্ছে।
হ্যালো, আমরা গল্প করতে এখন গঙ্গায় যাচ্ছি। এই যে
গল্প করতে করতে স্নান করতে যাচ্ছি আমরা।
হ্যাঁ,
আমাদের বাড়িতে যেই আসি সেই গঙ্গায় যায়, ও যাচ্ছে,
আর গল্প করতে করতে যাচ্ছি। আর পিছনে ওর মা আছে আর আমার মা আছে।
মানে তোর মানি আছে, ওর মানি আমার মানি আছে।
হ্যাঁ, আমরা গঙ্গার কাছাকাছি চলে এসেছি। গঙ্গাটাকে দেখা, ওই যে গঙ্গা।
আমি স্লিপ খাচ্ছিলাম এক্ষুনি। বাহ, দরজা খুলে পড়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, আগে রিস্ক করে নাও।
না, হালকা করে নামবো।
মানিরা এসেছে, মানি বোন এসেছে, আর আমরা গঙ্গায় এসেছি।
না, আমি
আর ওই একটুখানি হাত দিয়ে এ কর, একটু জল দিয়ে এ কর।
আচ্ছা এখন গা ভেজাবি না, আমি নামছি, ওই পাটা এরকম করে।
আজকে আমি এক বছর পর মানি বাড়ি এসেছি, এর জন্য গঙ্গাতে আমি চান করব। আমি এসেছি, দাদা এসে, মানি এসে, এরা মিলে চান করবো। তো তোমরা ভিডিওটাই আর আর আমার আন্টিরও একটা মহারাজ আছে, ও আর কি নর্মাল ড্রেস পরে, এখন অরেঞ্জ ড্রেস। আমরা চলে এসেছি এখন বেলুড় মঠে, আর আমার এটা খুবই ভালো লাগে, দক্ষিণেশ্বর আমার খুবই প্রিয়।
তো চলো দেখতে থাকো।
মজা হচ্ছে,
কোনটা নিবি দেখ, সাদা পাপড়, রোল পাপড়।
মানে যেদিকে দু চোখ যায় তোমরা সেদিকে চলো, কোনো আপত্তি নেই তাদের।
হেভি না
মা চলে গেল, আরে ওই জন্য ছোট বাচ্চা, ওই জন্য ঢুকবো চলো।
ছোট গেট রামকৃষ্ণ পাওয়া যায়, এখানেও বেলুন পাওয়া যায়।
তো আমরা বেরিয়ে গেছি, আর অনেক মহারাজের সাথে দর্শন হয়েছে। আর বেসিক্যালি পায়ে হাত ধরতে দেয় না, তাও আমাদের সবাইকে দিয়েছে। হুইল চেয়ারে বসেছিল। দেখো এখন আমরা যাচ্ছি, চলো পিছনে ওরা সবাই আছে। আর মহারাজ আমাদের সোজা দিকে চলে যাচ্ছিলো, আর আমরা চারজনই ছিলাম যে রাস্তা। তো কি মহারাজের মনে হলো যে মহারাজ এদিক দিয়ে চলো, যেদিক দিয়ে আমরা আসছি। তো আমাদের নমস্কার করতে দিয়েছে, মানে আমরা হাত জোড় করে, মা বললো হাত জোড় করে নমস্কার, হাত জোড় করে নমস্কার। তো হাত জোড় করে নমস্কার করার পরে হয়েছে কি, মা তারপরে পারমিশন দিয়েছে যে আমার পায়ে হাত দিয়ে নমস্কার করার। তো আমরা পায়ে হাত দিয়ে নমস্কার করতে পেরেছি।
তিনজনেরও একই লোগো আছে, ওই হাঁসের ছবি।
হয়েছে? এই ভেলপুরি খাবি তুই?
মঠ থেকে বেরিয়ে যাচ্ছি, খুব মন খারাপ লাগছে বেরিয়ে যাচ্ছি বলে। চলো বাড়ি গিয়ে পৌঁছে আবার ফিরে কথা হচ্ছে,
যেহেতু পড়া আছে তাই তাড়াতাড়ি করেই বেরিয়ে যেতে হচ্ছে বেলুড় মঠে থেকে।
নাহলে আরো দেরি করে বেরোতাম।
হ্যাঁ, ভেবেছিলাম আগে এটা দেখে যাবো ওই সন্ধ্যা আরতিটা।
হ্যাঁ,
এই যে বেলুড় মঠের বাইরেটা
আর অনেক খাওয়া দাওয়াও হলো। এখন আমরা দুজনে মিলে চিপস খাবো। এই যে চলো।
পাপড়ি চাট নেওয়া হয়ে গেছে, পাপড়ি চাট ঘরে গিয়ে খাবো। দেখতে পাইনি প্রথমে।
হয়েছে?
হ্যাঁ, রেডি করা হচ্ছে, আমরা ঘরে নিয়ে চলে এসেছিলাম বেলুড় মঠ থেকে।
হ্যাঁ, কারণ আমাদের আমরা খেতে পাচ্ছিলাম, পেট ভর্তি ছিল এর জন্য।
পেট ভর্তি ছিল, ফুচকা ফুচকা খেয়েছিলাম তো আরো কিছু, ওই জন্য আমাদের পেট ভর্তি ছিল।
হ্যাঁ, আমরা এসছি 1 ঘন্টা পর, মানে এসছি, এসে 1 ঘন্টা পর খাচ্ছি।
পাঁপড় টাপড় খেয়েছি।
হুম হুম।
আবার কতদিন পরে আসা হবে জানি না, আবার কতদিন পরে আসা হবে জানি না। এটা একটু মন খারাপ লাগে, যখন আসি কত ভালো লাগে, আবার যখন চলে যাই একটু মন খারাপ।